বন্ধুরা আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন চুরাশি লক্ষ জন্মের পর আমরা এই দুর্লভ মানবজন্ম লাভ করে থাকি অর্থাৎ আমাদের এই মানব জন্মের আগে আমরা চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে এই মানবজন্ম পেয়েছি কিন্তু জানেন কি আমরা এই চুরাশি লক্ষ জন্মে কোন কোন রূপে জন্মেছি এবং মৃত্যুবরণ করেছি আসুন সনাতন পৌরাণিক স্বাস্থ্যের ভিত্তিতে জেনে নেওয়া যাক এই চুরাশি লক্ষ জন্মের বৃত্তান্ত তাই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বেলবটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য পুরানি শাস্ত্রে যা আছে বর্ণন শুনো সে চুরাশি লক্ষ জনী বিবরণ আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ঈশ্বর পৃথিবীতে দুই শ্রেণীর প্রাণ সৃষ্টি করে থাকেন এর প্রথমটি হচ্ছে স্থাবর তথা যারা একই স্থানে জন্মে এবং একই স্থানে মৃত্যুবরণ করে আমাদের আশেপাশের গাছপালা তরুলতা এই শ্রেণীর উদাহরণ আর দ্বিতীয় শ্রেণীটি হচ্ছে জঙ্গম অর্থাৎ যে শ্রেণীর জীব চলাচল করতে পারি তো বন্ধুরা ঈশ্বর সর্বপ্রথমে আমাদের সৃষ্টি করেন স্থাবর রূপে এই রূপে আমরা গাছপালা তরুলতা বা বৃক্ষরাজি হয়ে পৃথিবীতে শোভা করে থাকি কিন্তু এভাবে কতকাল রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খড়ায় শুকিয়ে বা ঝড়ে ভেঙে নিরন্তন চলতে থাকে বৃক্ষজন্ম কিন্তু অবশেষে কুড়ি লক্ষবার গাছপালা রূপে জন্মের শেষে আমাদের জন্ম হয় তুলসী বৃক্ষরূপে আর সেই তুলসী বৃক্ষের পবিত্র পত্র যখন ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্যে অর্পিত হয় তখনই আমাদের মুক্তি মেলে বৃক্ষ জন্ম থেকে বিশ লক্ষবার বৃক্ষজনিতে জনম তাতে যত কষ্ট হয় অশেষ কারণ বিশ লক্ষবার বৃক্ষজনিত ভূমিতে কত যুগ যুগান্তর যাবে ক্রমেতি। তো বৃক্ষ জন্মের শেষে আমাদের জন্ম হয় জলজ জীব হিসাবে এই পর্বে আমরা কখনো মৎস্য কখনও কুর্ম রূপ পরিগ্রহ করতে থাকি ঈশ্বরের পিপালাভের আশায় কিন্তু এভাবেও বা যাবে আর কতকাল অবশেষে আসে সেই মুক্তির সময় নয় লক্ষবার জলজ প্রাণী হিসাবে জন্মের পর আমাদের জন্ম হয় শঙ্খরূপে আর যেদিন সেই জলসংখের জল অর্পিত হয় শ্রী গোবিন্দের চরণে সেই দিনই আমাদের মুক্তি মেলে জলযোজনী থেকে তাই কবির ভাষায় মৎস্যে কুর্মে নয় লক্ষবার জন্ম হয় ভ্রমিতে পড়িতে জীব কত কষ্ট পায় নয় লক্ষবার জন্ম হয় ধীরে ধীরে ঘরবাড়ি ঠিক নাই যথা তথা ফিরে তো জলযোজনী থেকে মুক্তি তো পাওয়া গেল তবে কি এবার মিলবে মানব মানবজনম না এবার আমাদের জন্ম নিতে হয় কীট পতঙ্গ রূপে কখনো মাছি কখনো মশা কখনো শুয়োপোকা কেঁচো ইত্যাদি রকমের কীট হয়ে বারবার জন্ম আর বারবার মৃত্যু আর এইভাবেই কেটে যায় আরও এগারো লক্ষ জনম কীট জন্মের শেষে জীবের জন্ম হয় মৌমাছি রূপে আর সেই রূপে আমরা মধু সংগ্রহ করে জমা করি মৌচাকি আর যেদিন আমাদের সেই সংগৃহীত মধুর একটি ছোট্ট বিন্দু রাধা মাধবের ভোগে অর্পণ করা হয় সেই দিনই আমাদের মুক্তি কীট কীটজনী থেকে কৃমি জন্ম একাদশ লক্ষ ভমিয়া বিশেষে দশ লক্ষবার পক্ষীজনী শেষে তো কীট বা কৃমি জন্মের পরে আমাদের জন্ম হয় পক্ষীগুলি কত শত হাজারো পক্ষী হয়ে আমরা বিচরণ করি অন্তরিক্ষে তবে এ জন্মেও কখনো সরপের ভয় কখনো তীব্র ক্ষুধায় খাদ্যাভাব কখনো ঝড় জলে নীড় ছিঁড়ে পড়া ইত্যাদি রকমের যন্ত্রণা সহ্য করতে হয় আমাদের তবে হ্যাঁ অন্য জন্মগুলোর মতো এ জন্মেরও শেষ আছে দশ লক্ষবার পক্ষীকুলে জন্ম হওয়ার পর আমাদের জন্ম হয় ময়ূর রূপে আর যেদিন সেই ময়ূরের পালক মোহন বংশীধারীর চূড়ামণিতে স্থান পায় সেদিনই আমরা মুক্তি লাভ করি পক্ষী জন্ম থেকে কি ভাবছেন এবার কি পাব সেই মানব জনম না এবারও নয় এবার আপনাকে জন্ম নিতে হবে পশুকুলে অর্থাৎ কখনো মাংসাশী প্রাণী বাঘ সিংহ বা নেকড়ে রূপে আবার কখনো মাংসাশীদের ভোজন রূপে তথা মৃগ ছাগ ইত্যাদি রূপে আর এভাবে খাদ্য ও খাদকের রূপে আপনাকে জন্ম নিতে হবে তিরিশ লক্ষ বার এরপর একদিন শ্রী মধুসূদনের কৃপায় আমাদের জন্ম হয় ধেনু তথা গরু রূপে এবং গাভীর গোদুগ্ধ দহন করে যখন গোবর্ধনধারীর ভোগে অর্পণ করা হয় তখনই আমাদের মুক্তি মেলি পশুজনী থেকে তাই কবির ভাষায় তিরিশ লক্ষ বার জন্ম পশুজনীতে নানা রূপে কত কষ্ট পায় জন্ম যে এর চেয়ে অবনীতি অবশেষে উত্তম জন্ম পশুকুলে নয় তো গোজন্মের পর আরো চার লক্ষ জন্মের পর আমরা লাভ করে থাকি আমাদের দুর্লভ মানব জনম তবে এখানেও দুটি মত প্রচলিত রয়েছে একটি মত বলছে এই চার লক্ষ জন্ম আমরা অবহেলিত মানব হিসাবে জন্ম নিয়ে থাকি গোজনীর শেষে পশুজনী নাই মনুষ্যজনীতে এবার জন্ম তার হয় মানব কুলেতে জন্ম চার লক্ষবার অপরূপ বারতা কহি সবিস্তার তবে অন্য মতে গো জন্মের পর চার লক্ষবার বানর জন্মে জন্মাতে হয় আমাদের এবং এভাবে চুরাশি লক্ষ জন্মের পর আমাদের জন্ম হয় মানুষ রূপে তবে মানবকুলে জন্ম লাভ করার পরেও যদি আমরা আমাদের আত্মাকে মুক্তি দিতে না পারি তাহলে আমাদেরকে আবারও এই চুরাশি লক্ষ জন্ম পরিগ্রহ করতে হয় জন্মিয়া মানবকুলে আত্মা না উদ্ধারিলে পুনশে চুরাশি লক্ষ জনিপথে ঘুরে বারবার জন্মলাভে কত কষ্ট পায় শ্রীচরণ দাসে বলে নাইকো উপায় তাই আসুন বন্ধুরা আমরা সময় থাকতে মহান ঈশ্বরের চরণ তলে আত্মসমর্পণ করি এবং শুদ্ধ কাজ ও ঈশ্বরের প্রেমের মাধ্যমে আমাদের আত্মাকে উদ্ধার করতে বতি হই এবং সবশেষে আরও একটি বিষয় না বললেই নয় আপনি যদি নিরন্তন হয় হরে কৃষ্ণ মহামন্ত্র বা রাধে রাধে নাম জপ করতে থাকেন তাহলে আপনাকে আর কখনোই এই চুরাশি লক্ষ জনম ভ্রমণ করতে হবে না বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে লিখতে ভুলবেন না আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ